মহারাজ sourav ganguly ভারতীয় ক্রিকেটের পুনর্জন্মের রূপকার। নমস্কার বন্ধুরা, ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা কেবল ক্রিকেটার নন, বরং একটি যুগের প্রতীক। তেমনই একজন হলেন প্রিন্স অব কলকাতা বা দাদা নামে পরিচিত ভারতীয় ক্রিকেটের মহারাজ sourav ganguly। তার কেরিয়ার শুধু রেকর্ড দিয়ে পরিমাপ করা যায় না, বরং এটি ভারতীয় ক্রিকেটের এক আমূল পরিবর্তনের গল্প। আজ আমরা দেখব কিভাবে সৌরভ ভারতীয় ক্রিকেটকে এক নতুন দিশা দিয়েছিলেন। শুরুর দিনগুলো স্বপ্নের অভিষেক। উনিশশো বাহাত্তর সালের আটই জুলাই কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম হয় সৌরভের। ছোটবেলা থেকে ক্রিকেট তার রক্তে মিশেছিল। উনিশশো বিরানব্বই সালে অস্ট্রেলিয়ার মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তার ওয়ানডে অভিষেক হয়। যদিও সেই অভিষেক তেমন স্মরণীয় ছিল না এবং তাকে দীর্ঘ চার বছর দলের বাইরে থাকতে হয়। কিন্তু সৌরভ দমে যাওয়ার পাত্র ছিলেন না। ঘরোয়া ক্রিকেটে তিনি নিজেকে প্রমাণ করতে থাকেন। এরপর আসে উনিশশো ছিয়ানব্বই সাল, যে বছর ভারতীয় ক্রিকেটে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। ইংল্যান্ড সফরে লর্ডসে তার টেস্ট অভিষেক হয়। ক্রিকেটের মক্কা লর্ডসের মাঠে অভিষেক টেস্টেই তিনি একশো একত্রিশ রানের এক অসাধারণ সেঞ্চুরি হাঁকান, যা তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। এরপর ট্রেন্ট ব্রিজেও তিনি আরেকটি শতরান করে নিজের জাত চেনান। অধিনায়কত্ব ভারতীয় ক্রিকেটের পুনর্জন্ম। sourav ganguly শুধু একজন অসাধারণ ব্যাটসম্যান ছিলেন না, ছিলেন এক দূরদর্শী নেতা। দু হাজার সালের ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারির পর যখন ভারতীয় ক্রিকেট এক ক্রান্তিকালের মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন সৌরভের হাতে অধিনায়কত্বের ব্যাটন তুলে দেওয়া হয়। সে সময় তিনি ভারতীয় দলকে নতুন করে গড়ে তোলেন। তার নেতৃত্বে ভারতীয় দল ভয়ডরহীন ক্রিকেট খেলতে শেখে। সৌরভ তরুণ ক্রিকেটারদের যেমন যুবরাজ সিং, হরভজন সিং, বীরেন্দ্র সেহবাগ, জাহির খান, মহেন্দ্র সিং ধোনি তাদের সুযোগ দিয়ে একটি শক্তিশালী দল তৈরি করেন। তার আগ্রাসী অধিনায়কত্ব ছিল এক নতুন ভারতীয় দলের প্রতিচ্ছবি।
দু হাজার দুই সালের ন্যাট ওয়েস্ট সিরিজের ফাইনালে ইংল্যান্ডকে হারানো এবং লর্ডসের ব্যালকনিতে জার্সি খুলে ঘোরানো সে বিখ্যাত মুহূর্তটি ভারতীয় ক্রিকেটের মানসিকতা পরিবর্তনের প্রতীক হয়ে ওঠে। তার নেতৃত্বে ভারত দু হাজার তিন সালের ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে পৌঁছায় এবং অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে কঠিন লড়াই করে। ঊনপঞ্চাশটি টেস্ট ম্যাচে নেতৃত্ব দিয়ে তিনি একুশটি জয় এনে দিয়েছিলেন এবং একশো ছেচল্লিশটি ওয়ানডে ম্যাচে ছিয়াত্তরটি জয় লাভ করেন, যা তাকে ভারতের অন্যতম সফল অধিনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে। ব্যক্তিগত রেকর্ড ও আইপিএল কেরিয়ার। অধিনায়কত্বের পাশাপাশি ব্যক্তিগত পারফরমেন্সেও সৌরভ ছিলেন যথেষ্ট উজ্জ্বল। তিনি তিনশো এগারোটি ওয়ানডে আন্তর্জাতিক ম্যাচে এগারো হাজার তিনশো তেষট্টি রান করেছেন, যার মধ্যে বাইশটি সেঞ্চুরি রয়েছে। টেস্টে একশো বারো ম্যাচে সাত হাজার দুশো বারো রান করেছেন, ষোলোটি সেঞ্চুরি সহ। বাহাতি ব্যাটসম্যান হিসেবে তার অফ সাইডের শটগুলো ছিল মনোমুগ্ধকর, যা তাকে god of the off side উপাধি এনে দেয়। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের পরও তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্স এবং পুনে ওয়ারিয়ার্সের হয়ে খেলেছেন। কেকেআরের প্রথম অধিনায়ক হিসেবে তিনি দলকে নেতৃত্ব দেন এবং আইপিএলেও তার নেতৃত্ব এবং ব্যাটিংয়ের ঝলক দেখা গিয়েছে। অবসর ও পরবর্তী জীবন। দু হাজার আট সালের অক্টোবর মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাগপুর টেস্টের পর সৌরভ আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। তবে ক্রিকেট থেকে তার বিচ্ছেদ কিন্তু ঘটেনি। তিনি ধারাভাষ্যকার, ক্রিকেট প্রশাসক এবং বিসিসিআইয়ের সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে আসীন হয়ে ভারতীয় ক্রিকেটে অবদান রেখেছেন। sourav ganguly কেবল একজন ক্রিকেটার ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, যিনি ভারতীয় ক্রিকেটকে নতুন করে বাঁচিয়ে তুলেছিলেন। তার আগ্রাসী মনোভাব এবং নির্ভীক নেতৃত্ব তাকে দাদা থেকে মহারাজ বানিয়েছে। তিনি ভারতীয় ক্রিকেটকে এমন একটি আত্মবিশ্বাস দিয়েছিলেন যা পরবর্তী প্রজন্মকে বিশ্ব ক্রিকেট মঞ্চে আধিপত্য বিস্তার করতে সাহায্য করেছে। sourav ganguly ভারতীয় ক্রিকেটের এক অবিস্মরণীয় অধ্যায়। কি বন্ধুরা, আপনারা কি মনে করেন sourav ganguly ভারতীয় ক্রিকেটে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।